বন্দরনগরী চট্টগ্রাম বাংলাদেশের ফুসফুস নামে খ্যাত। বাংলাদেশের 92% পণ্য এই বন্দর দিয়ে আমদানি রপ্তানি হয়ে থাকে। শুধু কি তাই, সৌন্দর্যের দিক থেকে কি নেই এখানে? এখানে রয়েছে বঙ্গোপসাগর, পাহাড়, টিলা, ঝর্ণা, লেক, চা বাগান, রাবার বাগান, ঐতিহ্যবাহী স্থান, রয়েছে পীর আউলিয়ার মাজার ইত্যাদি। চলুন আজকে জেনে নেব চট্টগ্রাম জেলার 27টি দর্শনীয় স্থানের নাম সমূহ। পতেঙ্গা সমুদ্র সৈকত, ফয়েজ লেক, খৈয়াছড়া ঝর্ণা, চন্দ্রনাথ পাহাড়, Banshkhali eco park, Mahamaya lake, Guliakhali beach, selfie road, Parki beach, Rupshi ও ছাগলকান্দা ঝর্ণা, সীতাকুণ্ড ইকো পার্ক, বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড, স্বাধীনতা কমপ্লেক্স, চাঁদপুর ও বেলগাঁও চা বাগান, কোদালা চা বাগান, কর্ণফুলী চা বাগান, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, হালদা চা বাগান, মেলখুম, মিনি কাশ্মীর, নাপিত্তাছড়া ঝর্ণা, ভাটিয়ালি লেক, বায়েজিদ বোস্তামীর মাজার, Chattogram war cemetery, Bayezid link road, Maizbhandari Darbar Sharif.